Good morning. তো আমি আর মেয়ে আজকে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। জাস্ট এক্ষুনি বেরোলাম, এখন বাজে হচ্ছে 6:05। তো হাজব্যান্ড আজকে আসেনি, আমি আর মেয়েই যাচ্ছি। তো এই যে সকালের ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
জানো তো বন্ধুরা কি হয়েছে, প্রত্যেকবার আমার হাজব্যান্ড তো এরকম কলকাতা স্টেশনে আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে তারপরও চলে আসে। আজ দুদিন ধরে আমাকে বলছে এবার তোমাকে আমি দিয়ে আসবো না, এবার তুমি একা একা যাবে, দেখবো তুমি পারো কি না। তো আমিও বলেছি ঠিক আছে, আমার সাথে challenge নেবে না, আমি পারবো, তুমি শুধু ওলা বুক করে দেবে, যেহেতু আমার ফোনে নেই ওলার অ্যাপটা ওটা, তো আমাকে শুধু বুক করে দেবে, আমি ব্যাস চলে যাবো। একটু একটু টেনশন হচ্ছিলো, তবুও যাই হোক আমি কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু পৌঁছে গেছি। আমার হাজব্যান্ডের সাথে চ্যালেঞ্জটা নিয়ে কিন্তু আমি জিতে গেছি। তো দেখো স্টেশন পৌঁছে গেছি।
তো আজকে মা মেয়ে একা একা এসেছি। আমরা পারি বল বাবা? হ্যাঁ, আমার হাজব্যান্ড ভেবেছে মনে আমরা পারবো না, এর জন্য তুমি একা যাবে একা যাবে। তো ফাইনালি আমরা ট্রেনে বসে গেছি। একটু টেনশন হচ্ছিল, মানে ট্রেনে যাওয়াটা না, মানে ওলা করে আসাটা ট্রেন, ওটা টেনশন হচ্ছিল। যাই হোক পেরেছি, ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু আমাদের সিটটা না একটা এখানে একটা ওখানে একটা, তো দেখি দুজনে একসাথে বসবো, যদি একটু কাউকে বলে যদি ঠিকঠাক করা যায় দেখা যাবে। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন যাবো হচ্ছে শ্বশুর বাড়িতে ফার্স্টে, তারপর বাপের বাড়িতে যাবো। ওকে, তো চলো জার্নি স্টার্ট। গুড মর্নিং বলো।
Good morning.
দেরি আছে, তাড়াতাড়ি এসছি, ভয়ে ভয়ে তাড়াতাড়ি বেরিয়েছি বাড়ির থেকে। কটা বাজে এখন? দাঁড়া ঘড়ি দেখ, এখন বাজে হচ্ছে 6:35, 6:55-তে এতক্ষণ বসে থাকতে হবে। ঠিক আছে, তাড়াতাড়ি করে আসা ভালো।
এটা কি আছে?
না আমি জানি এটা রিজার্ভেশন কামরাতে, এটা রিজার্ভেশন। ট্রেন ছাড়ুক তারপর আবার দেখা হচ্ছে।
জিতলো তাহলে?
তো আমরা এখন টোটোতে আছি,
কে জিতলো? কে জিতলো?
বাড়ি পৌঁছে পরে কথা।
আরে কে জিতলো?
এখনো রেজাল্ট বেরোয়নি, কে জিতলো বিকেলে, বিকেলে রেজাল্ট বেরোবে। তো এখানে রান্না হচ্ছে, দিদিভাই রান্না করছে। কি রান্না করছে দিদিভাই আজকে?
রান্না করেছি।
হ্যাঁ, এই দেখো কত কিছু রান্না হয়েছে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আর হচ্ছে
এটা হচ্ছে নিরামিষ করে করেছি আলু পটল।
ও এটা নিরামিষ হবে, যেহেতু একাদশী পরের দিন দ্বাদশী আজকে, এই জন্য নিরামিষ। আর এখানে আলু পটল চিংড়ি হয়েছে।
আর এটা চিংড়ি মাছ দিয়ে ফুটবে, একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে
আমি দিদিভাইয়ের কাছে স্পেশালি চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে খেতে চেয়েছি, এর জন্য করা হয়েছে।
এটা চিংড়ি মাছ দিয়ে ফুটবে।
আর ওখানে ভাত হচ্ছে,
আর এটা হচ্ছে আলু কচু দিয়ে মাছের ঝোল হবে।
হবে এখনো হয়নি,
এটা ডাল, এটা ভাত, এটা পুচকুটার খাবার।
ডাল ফোড়ন হবে। আর এখানে আমাদের পুচকুর খাবার হচ্ছে।
আর চাটনি।
চাটনি, আর হবে চাটনি। আর এদিকে আমাদের মেজদি ভাই হচ্ছে চিংড়ি মাছ বাছছে। বাবা কোমর ধরে গেছে, সব বাঁচবে নাকি?
হ্যাঁ, তো আবার রেখে দেবো।
সেটাই। আর এদিকে বাবা সকাল থেকে খবর নিয়ে ব্যস্ত, কে জিতছে কে এগিয়ে আছে কে হেরে গেল সব নিয়ে ব্যস্ত। তো এখন বাজে হচ্ছে 10:10, বাচ্চাগুলোকে খাওয়াবো, তারপর খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
ডালটা সহ।
খুব গরম লাগছে, খুব। এসে দিদিভাইকে বলছে, দিদিভাই আমাকে সব থেকে নেতানো একটা নাইটি দাও, তো দিদিভাই এটা বের করে দিয়েছে। আমারগুলো তো সব নতুনগুলো, সব ধুয়ে নিয়ে এসেছি। এই দিদিভাই ভালো কথা বলো, আমি চিয়া সিড খেয়ে কি একটু রোগা রোগা লাগছে আমাকে?
না, দুদিন আমি কবে থেকে ডায়েট করছিলাম।
লাগছে না? আরে একটু মনে শান্তিতে দিতে পারো যে না হ্যাঁ ছোট তুমি একটু একটু রোগা রোগা লাগছে বা কোনো কিছু, মানুষও উৎসাহ দেয় যে হ্যাঁ রোগা রোগা লাগছে, তুমি আরো খাও, বেশি করে খাও।
না, তা কেন বলবো? না, রোগা হয়ে গেছে, তুমি আর খেও না।
না সেটা ভাত নিয়ে বসেছি, আমাদের দুই ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, মেজদি ভাই হচ্ছে পুচকুটাকে খাওয়াচ্ছে।
কমা কমা।
এই যে সব খাওয়া দাওয়া হচ্ছে, এসি চালিয়ে বসে খাওয়া হচ্ছে এই ঘরে, প্রচন্ড গরম গো।
ও মা, আলু সেদ্ধ।
আলু সেদ্ধ না শোন তো, আলু সেদ্ধ দেবো। ঠিক আছে চলো ওদের খাওয়া দাওয়া করিয়ে তারপর আমি খাবো, খাওয়া দাওয়া করে স্নান করবো। শ্বশুর বাড়ি বলো আর বাপের বাড়ি বলো, আসলেই আমার শরীর পুরো ছেড়ে দেয়, একটুও ভালো লাগে না, মানে শরীরের ভেতর আলস্যি হয়ে যায়।
খাবো তো 10টা।
ওদেরকে ভাত খাওয়ানোর পর আমি ভাত খেয়ে এখন মনে হচ্ছে শরীর ছেড়ে দিচ্ছে।
বল বল বল।
তো মেজদি ভাই হচ্ছে পুচকুটাকে স্নান করাবে, আর বড়দি ভাই ঘর মুছছে।
পাঞ্জাবি কুলফি। তুই তো খাস, নরমাল কুলফি। তুই তো খাসনি। নরমাল কুলফি।
তা আমাকে বললো একটু মাছের ঝোলটা করতে, আমি ঠিক আছে আমি করে দিচ্ছি। পুচকুটার খাবারটা হচ্ছে, হয়ে গেলে মাছের ঝোলটা করবো।
আর দাঁড়া, পাঞ্জাবি কুলফি।
ওপরে আসলাম, জানি না কেন আমি এখানে আসলেই মনে হয় বেশি গরম পড়ে। এসছি যেন একটা ভাবসা গরম, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে।
পাঞ্জাবি কুলফি। তুই
এখন তো ফ্রিজে আইসক্রিম আছে,
এই তো আমাদের লিস্ট করছি, লিস্ট করছি আমরা লিস্ট করছি।
তো বাবাকে ফোন কর, তো বাবাকে ফোন কর।
দেখো, chocobar, orange ice cream, mango ice cream, pista ice cream, vanilla ice cream.
কে আনবে এতগুলো আইসক্রিম? কে আনবে?
বাবা, বাবা আর ইয়ে আনবে ওই কাকাই, দুজনাই একসাথে।
তোর বাবা? তাহলে ঠিক আছে, ঠিক আছে এখন ফোন করে বল গরম লাগছে, আন্টি বললো আইসক্রিম নিয়ে আসতে।
পাঁচটা হচ্ছে তোর বাবা, এই পাঁচটা তোর বাবা, পাঁচটা হচ্ছে ইয়ে।
নে ফোন কর। ঠিক আছে চলো।
বলো না। ও তোমার চোখ জল দেবো তো?
এই দিদি ভাই মাছের মাথাটা দিয়ে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ,
মাছের ঝোল নিচে রাখবো, একদম নিচে। আচ্ছা
একদম নিচে।
দাঁড়া, এই দুটো জিনিস, একটা জিনিস ধরারটা এটা তো। মাছের ঝোল পুরোপুরি রেডি, আলু কচু দিয়ে মাছের ঝোল। তো দেখতেই পাচ্ছ মুখে প্যাক লাগিয়েছি, অনেক দিন পর মুখে এরকম ফেস প্যাক লাগালাম। দিদিভাইয়ের কাছে একটা আছে মামাআর্থের মুলতানি মিট্টি ফেস প্যাক, সেটা একটু লাগালাম। দেখা যাক মুখে যদি শ্যুট করে তো ভালো, নাহলে মুখে গোটা মোটা উঠে যাবে। তো এখন যাবো হচ্ছে স্নান করতে, মাছের ঝোল তো হলো, বাচ্চাদেরও স্নান টান হয়ে গেছে, এটা শুকালে তারপর স্নান করতে যাব।
তারপরে যে ব্যাগ বাদ বাকি ব্যাগ সব গুছিয়ে নিয়েছি, যেটা বাড়িতে নিয়ে যাবো, আর যেগুলো এই বাড়িতে থাকার দরকার সেগুলো আমি আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে? গুড আফটারনুন, বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা তিন বউ বসেছি খেতে। এই যে আমরা তিন বউ বসেছি, দিদি ভাই আসবে, ভাত বাড়া হয়ে গেছে। হ্যাঁ দুটো, একটা আমার রাখো, তখন খাবো। অনেক বাজে, কত বাজে? 3টে বাজে। বাইরের রোদটা দেখেছো একবার? দেখো এরকম ঝলকানো রোদ একদম, বাবা। হ্যাঁ, তো আমাদের লাঞ্চ কমপ্লিট। আজকে খাওয়াটা বেশ ভালো হলো, চাটনি, দই, তারপর হচ্ছে পটল চিংড়ি, মাছের ঝোল, সব কিছু দারুণ খেলাম আজকে। আর অনেকক্ষণ তিন যা মিলে বসে বসে এই জাস্ট খেয়ে উঠলাম। আর এখন হচ্ছে আইসক্রিম, দাদা বললাম না দাদাকে ফোন করা হয়েছিল, দাদা আইসক্রিম নিয়ে এসছে। দিদি ভাই আসো, গলে যাবে, বের করেছে গলে যাবে। আমার হাজব্যান্ডের সাথে চ্যালেঞ্জটা নিয়ে আমি জিতে গেলাম, এটাই আমার সব থেকে ভালো লাগলো। আমার হাজব্যান্ড বলছিল তুমি পারবে না, আমি পারবো। খাও। আজকে তোমাদের দেখানো হয়নি, আমি তো মুখে ফেস প্যাক মেখেছিলাম, আমার দুই যাও মেখেছিল, সেগুলো দেখায়নি, আমি দেখাবো বলে দৌড়ে পালিয়ে গেছে। এইটা তিন বউ মিলে আজকে ফেস প্যাক লাগিয়েছিলাম,
ভিজে গেল।
টেস্ট পেলাম না গো, কেন বলতো, মুখে দিচ্ছে গলে যাচ্ছে, গলে গেছে, তো যা রোদের তাপ।
আরেকটা খাও।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, টোটো বলা হয়েছে, টোটো আসবে। আর এই যে মেয়ে এখনো রেডি হয়নি, মেয়ে হচ্ছে খেলায় ব্যস্ত। বল খুঁজে পেয়েছিস? কি অবস্থা, ঘেমে পুরো ঝোল।
ওইখানটায়
বাবা যা বাবা, মুখ চোখ দিয়ে ড্রেসটা পরে না, টোটো কিন্তু চলে আসবে।
তোদের ফোন করা হয়ে গেছে?
হ্যাঁ ফোন করা হয়ে গেছে, ঠিক আছে চলো বাড়িতে গিয়ে কথা বলছি। তো ফ্রেন্ডস বাপের বাড়িতে চলে এসেছি, এসেই দেখো বসে পড়েছি। এই যে সবাই পুচকু, এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট সদস্য গিনি। গিনি এটা হচ্ছে আমার কাকার মেয়ের মেয়ে। তোমার সাথে এই প্রথম আমার ভিডিওতে, তাই না শোনা? একটা হাই করে দাও তো, একটা হাততালি দাও, হাততালি দাও।
তাই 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 তাই
তাই তাই করো করো করো, তাই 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 তাই। এটা হচ্ছে আমাদের গিনি ছোনা, বলে হাই।
বন্ধ করিস না।
তো প্রচন্ড গরম লাগছে, তার মধ্যে বাড়িঘর সব প্যান্ডেল দিয়ে ঢাকা। কি কারণে আমার বাপের বাড়িতে এসেছি সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? আর অবশ্যই কালকের ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মানে এটা কি হয়েছে দেখ,
তো একটু পরে বড়দি আসবে, মেজদি কালকে আসবে। কি হয়েছে হাতে? ছুলে গেছে তো, ফোসকা পড়েছিল নাকি?
তাহলে
ওই চামড়াটা উঠে গেছে। ড্রেস চেঞ্জ করবো, তারপর হচ্ছে মায়ের এই ঘরটা গোছাবো, ঠিক আছে? তো কালকে যেহেতু অনেক লোকজন আসবে, তো চলো পরে আবার আসছি। তো যে এতক্ষণ এই ঘর গোছানো হলো, আলনা টালনা সব পরিষ্কার টরিষ্কার করলাম। আর যে বাবা শুয়ে আছে আর মেয়ে বাবার পিঠ চুলকে দিচ্ছে। এই যে এই জিনিসগুলো সব মুছলাম, সব পরিষ্কার হলো, ফ্রিজের কভারটা লাগালাম, সব কিছু ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে মুড়ি মাখা হয়েছে, মুড়ি মাখা খেলাম। চপ আনতে গেছে, চপ আনার আগেই হচ্ছে মুড়ি শেষ হয়ে গেছে। তো এই যে এখানে সব সবজি টবজি কাটা হচ্ছে, জ্যাম্বু এসছে, সব বাবা কাকা সবাই এসছে।
সুন্দর চপ তো। হয়তো
তো আজকে ওই সামান্য একটু বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, তো চপটা কিন্তু হেভি। তো
মুড়ি খেলি না কেন? একটা মুড়ি চানাচুর খেতে পারতিস।
ঘরটা তো গোছালাম। তো আসার পর থেকে শ্বশুরবাড়ি বাপের বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম কীভাবে কাটলো না কাটলো দিনটা, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে। টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog ভিডিওতে। Bye bye, good night, tata.